মর্নিং ফ্রেন্ডস, আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, সন্ধ্যাবেলার টাইম, তখন 7টা 7:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি। বলো তো আমরা কোথায় যাচ্ছি? আর রাস্তা না প্রচণ্ড ট্রাফিক ছিল, একটা সব রেল লাইনের গেটের এই জায়গাটা তো আরোই ভিড় থাকে, এটা পার হতে হতে আমাদের আধা এক ঘন্টা লেগেই যায়। তো এটার কনস্ট্রাকশনের কাজ হবে কিছুদিনের মধ্যে। তো আমরা চলে গেছি, গেস করো কোথায় যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা এসে গেছি, এসে স্কুটি ওর বাবা পার্কিং করছে, তো স্কুটিটা রেখে দিয়ে, এটা হচ্ছে রেলওয়ে স্টেশন যে হচ্ছে, রেলওয়ে স্টেশনের সামনেই পার্কিং, সেই পার্কিংয়ে পার্কিং করে নিল আমরা স্কুটিটা পার্কিং করে আমরা এখন দুজনে মা বেটা হাত ধরে হাঁটছি, আর ওর বাবা আগে আগে হাঁটছে। তো এই কারণে আমাকে এই যেহেতু ক্যামেরা করতে হবে, তো আমরা চলে এসেছি প্ল্যাটফর্মের দিকে, প্ল্যাটফর্ম কাউন্টার, টিকিট কাউন্টারের দিকে। তো টিকিট কাউন্টারে ওর বাবা টিকিট কাটতে গেছে, আবার কেউ কেউ প্ল্যাটফর্ম টিকিট দরকার, বলেই দিই আমি কিসের জন্য এসেছি। আজকে আমার মা আসছে অনেক মাস বাদে। তো মায়ের অনেক দিন ধরেই মনটা খারাপ ছিল যে আসবে আসবে করে করছিল, তো তৎকালে আমাদের টিকিটটা কাটতে হয়েছে, দুদিন ধরে ক্যান্সেল হচ্ছিলো। তো মাকে বলেছি জামা কাপড় বের করে রেখো না, রেখে দাও, যদি কনফার্ম হয়ে যায় নিয়ে আসতে সুবিধা হবে। তো এই কারণে মা জামা কাপড় বের করেনি, তো রেখে দিয়েছে। তো আমার মায়ের ট্রেনের টিকিটটা না কনফার্ম হচ্ছে 5:30 5:45টার দিকে। আমি বলছি তাড়াতাড়ি বেরাও। তো এই দেখো মা এসে গেছে। আর মায়ের না ট্রেনের মধ্যে খুব শরীর খারাপ হয়ে গেছিলো, মানে লুজ মোশন হচ্ছিলো, কলকাতার এত গরম ছিল, গরমে পেটটা খারাপ হয়ে গেছে। আমি তো টেনশানে ছিলাম, তাও ওষুধপালা ছিল, তবুও একটা টেনশান না, তাও আমি পাশের ফোন নাম্বার নিয়ে রেখেছিলাম, বারবার খোঁজ নিচ্ছিলাম। যাই হোক দেখো মায়ের সাথে এই যে লাগেজ এতগুলো, তাও তো কম লাগেজ, এর থেকেও বেশি আসে। দেখেছো মায়ের মুখের অবস্থা কী হয়ে গেছে, পটি পটি করে শরীরটা খুবই খারাপ ছিল ট্রেনের মধ্যে, তো খুবই টেনশানে ছিলাম। তারপরে দেখো মোনার কাছে, মোনা মাকে, মা মোনাকে ডাকছিল কিন্তু যাচ্ছিল না, অ্যাকচুয়ালি অনেক মাস বাদে আসছে তো আর ভুলে গেছে ওই কারণে। তো আমরা লাগেজ মাগেজ নিয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আমরা ক্যাব বুক করবো, ক্যাব বুক করে তারপরে বাড়ির দিকে রওনা হব। তো আমরা যত সম্ভব বেরিয়ে গেছি মালপত্র নিয়ে। তো মোনা তো তখন একটু কম কমই যাচ্ছিলো, কারণ একটু একটু অনেক দিন বাদে এসছে না, অনেক মাস বাদে বাদে এসছে, তাই বছর হতে হয়তো এক বছরের কাছাকাছি হয়ে গেছে, মানে এক বছর হয়নি পুরো। তো যাই হোক আমরা ক্যাবে করে এসে গেছি, ক্যাবে করে মোনার কাছে মায়ের কাছে যাইনি। তো এসে মা তো অনেক জিনিসপত্র নিয়ে এসছে, আমার ফ্রিজে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আরও জিনিস আসেই, যেহেতু এটা তৎকালের টিকিট কিছু নিয়ে আসতে পারেনি। চলো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata bye.